আসসালামু আলাইকুম। সবচেয়ে বেস্ট ভিডিও প্লেয়ার হচ্ছে Potplayer। এই ভিডিও প্লেয়ারটি সবচেয়ে বেস্ট। পোর্ট প্লেয়ারের সেটিংস কিছু অপশন আছে। এই পোর্ট প্লেয়ারটি সেটিংস করার জন্য আপনি মাউসটি মাঝখানে রেখে রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন পারফরমেন্স, এটাতে ক্লিক করবেন। আপনার সামনে একটি উইন্ডো চলে আসবে। এখানে দেখতে পারবেন জেনারেল। জেনারেলে এসে দুই নম্বর যে অপশনটি দেখতে পারবেন, এটাতে আপনি অলওয়েজ করে দেবেন। তার নিচে এই অপশনে এটি ক্লিক করে আপনি নিচে তিন নম্বর যে অপশনটি, এটাতে ক্লিক করে দেবেন। চার নম্বর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডিজেবল উপরে যে অপশনটি আছে এটা ক্লিক করে দেবেন। তারপরে মাউস এই অপশনে ক্লিক করবেন, দুই নম্বর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন ফুল স্ক্রিন, এটাতে ক্লিক করে দেবেন। এরপর প্লে বাটন দেখতে পারতেছেন, এই প্লে বাটনে ক্লিক করবেন। প্লে বাটনে ক্লিক করে উপরে যে ডিফল্ট উইন্ডো সাইজ এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে উপরে যে অপশনটি দেখতে পারেন do not, এটাতে ক্লিক করে দেবেন। এবার আপনার অ্যাপ্লাই এই অপশনে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করে দেবেন। এখন যদি আমি একটি ভিডিও প্লে করি, এখন যদি দেখেন আমার এটা কিন্তু যাচ্ছে না এবং দুইটা ক্লিক করলে বড় হচ্ছে, আবার দুইটা ক্লিক করলেই ছোট হয়ে যাচ্ছে। এখন যদি আমি অন্য একটি ভিডিও প্লে করি, দেখেন আমার ভিডিওটা কিন্তু একই সাইজভাবে রয়ে গেছে। আমি যতবারই ভিডিও প্লে করি ততবারই কিন্তু কোনো বড় ছোট হচ্ছে না। আপনি বড় ছোট করার জন্য আপনার উপরে দুইটা ক্লিক করবেন, তাহলে বড় হয়ে যাবে, আবার দুইটা ক্লিক করবেন তাহলে ছোট হয়ে যাবে। ওকে, এভাবেই আপনার কম্পিউটার বা ল্যাপটপে Potplayer সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। ওকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।